<laughs> মামার বাড়ি মধুর হাড়ি। এই কথাটা কে কে বিশ্বাস করে জানি না, কিন্তু আমি অনেক বিশ্বাস করি। দেখো, আমি নানি বাড়ি আসলে অনেক মজা করি সবাই মিলে। তো আজকে আসছিলাম, তো সবাই মিলে দেখো মজা করে পিকনিক প্ল্যান করলাম। তো সেই কথা মতোই দেখো পিকনিক শুরু হয়ে গেল। তো গরুর মাংস দিলাম, তার ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, তারপরে বিরিয়ানির মশলা সহ সমস্ত বাটা মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখলাম। তারপরে দেখো একটা হাঁড়িতে আলু ভেজে নিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে যাওয়ার পর কিছু পেঁয়াজ উঠিয়ে রাখলাম। তারপরে দেখো ম্যারিনেট করা মাংসগুলোর ভিতরে দিয়ে দিলাম। তারপরে দেখো মাংসগুলো কষিয়ে নিলাম। মাংসগুলো কষিয়ে তেল বেরিয়ে যাওয়ার পরে কিছু গরম পানি অ্যাড করলাম। গরম পানি অ্যাড করার পরে পানিগুলো শুকিয়ে গেলে আমাদের মাংস রান্না হয়ে যাবে। তো মাংস রান্না করতে করতে সবার গরম লেগে গেছিলো। তারপরে দেখো সবাই মিলে একটু মোজো খেয়ে নিলাম। এবার হাঁড়িতে চাল ভেজে নিলাম। চাল ভেজে নেওয়ার পরে এদিকে প্যাকেট দুধ কিছুটা গুলিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো সেই চাল ভাজার ভিতরে কিছু গরম পানি অ্যাড করলাম। তারপর আস্তে আস্তে সবাই নেড়ে দিচ্ছে। দেখো এখানে সবাই আছে, মামা, মামি, ভাই সবাই আছে। তারপরে এর ফাঁকে আমরা মাংসটাও দিয়ে দিলাম ভাতের ভিতরে। এবার দেখো শসা কেটে নিলাম, তার ভিতরে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে এখন দেখো খাওয়ার পালা। তো সবাই মিলে বসে আছি। এবার দেখো সার্ভ করা হচ্ছে, সবাই মিলে উঠোনে খাইতে যে এত মজা সেটা বলার বাইরে। দেখো সবাই বিরিয়ানির সাথে কোক খাচ্ছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।